খুব সুন্দর কালার হয়েছে। আমাদের মেহমান সব খাবে। খুব সুন্দর কালার। এই যে আমাদের মেহমানরা খাবে। এখানে পায়েস রান্না হচ্ছে, আরো দুই ডেক নামানো হয়েছে। খুব সুন্দর পায়েস। এই একটু গরম পানি দাও।
গরম পানি ওইটাতে তোলা লাগবে।
পানি দিয়ে দাও।
খুব সুন্দর রান্না হচ্ছে। আমাদের বাবুর্চি বেলাল ভাই। ঠিক আছে। জিল্লু ভাই বাবুর্চি, বাবুর্চি জিল্লু ভাই খুব সুন্দর রান্না করছে। একের তরকারিটার খুব কালার আইছে। কি কি হয়েছে?
এই জুতার এই হাতে ধর, এই হাতে ধর, এই হাতে ধর। বাবা তুমি এসে
এটা আমার ছোট ভগ্নিপতি, এটা বড় ভাই। ভাইয়াকে আমি রান্না করার জন্য রাখছি। এটা হলো আমার ছোট ভাই। ওইটা মাইজান ভাই। এখানে চান্দা টাঙ্গানো হয়েছে। খুব সুন্দর পরিবেশ, মনোরম পরিবেশ। এখানে মানুষকে খাতে দেওয়া হবে। খুব সুন্দর অনেক জায়গা বাগানের ভিতরে। আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন।